হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা মেয়োনিজ বানাবো, যার জন্য আমাদের লাগবে লবণ, দুধ, একটি ডিম, কিছু রসুন আর গোলমরিচ, সাথে ভিনেগার। ভিনেগারের বদলে লেবুও নেওয়া যাবে, সরিষা তেল অথবা সয়াবিন তেল। এখন আমরা ডিম, রসুন, দুধ, লবণ এবং গোলমরিচ ব্লেন্ডারে ঢেলে নিব এবং এরপর আমরা 1-2 চামচ ভিনেগার দিয়ে দেব। ভিনেগারের বদলে আমরা লেবুও ব্যবহার করতে পারবো। এবং তারপর আমরা 2 থেকে 3 চামচ সরিষা তেল দিয়ে নিব। সরিষা তেলের বদলে সয়াবিন তেল অথবা অলিভ অয়েলও ব্যবহার করা যেতে পারে। মেয়োনিজ বানানো অনেক সোজা। এটি বানাতে কেবল 2 থেকে 3 মিনিট লাগে। এখন আমরা এটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। 2 থেকে 3 মিনিট আমরা এটি ভালোভাবে ব্লেন্ড করে নিব। 2 থেকে 3 মিনিট পর আমাদের সহজ মেয়োনিজ রেডি। দেখুন কতটা পারফেক্ট মেয়োনিজ হয়েছে। এই মেয়োনিজ আমরা নানা কাজে ব্যবহার করতে পারি, শর্মা তৈরিতে, বার্গার এবং বিভিন্ন প্রয়োজনীয় খাবার তৈরিতে ব্যবহার করতে পারি। ধন্যবাদ। Thanks for watching.